আসসালামু আলাইকুম, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন এবং একটি করে কমেন্ট, একটি করে লাইক দিয়ে পাশে থাকবেন। আশা করি আপনারা ভালো আছেন। কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজকের লাইভটি উড়াধরা হবে এবং সবাই লাইভে যুক্ত থাকবেন। উড়াধরা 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 লাইভ হবে। লাইভটাকে শেয়ার করে দিবেন এবং লাইভে কমেন্ট করে একটি লাইক দিয়ে পাশে থাকবেন।
জানিয়ে দেবেন কেমন হয়েছে ভিডিওটি।
এবং সকল ছোট ইউটিউবার ভাইরা আপনারা লাইভে যুক্ত থাকবেন, আপনাদেরকে সাপোর্ট করা হবে এবং সাবস্ক্রাইব করা হবে। অনেকদিন পর লাইভে চলে আসলাম, লাইভটাকে উড়াধরা শেয়ার চাই এবং একটি করে কমেন্ট চাই। প্রায় 2 মিনিট হতে যাচ্ছে আমাদের লাইভটি। আপনারা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন লাইভে অবশ্যই যুক্ত থাকবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন। একটি করে লাইক দিয়ে পাশে থাকবেন।
মনে হয় না দেখো।
লাইভে যুক্ত থাকবেন এবং লাইভটিকে সুন্দর করে তুলবেন। আপনার একটি কমেন্টের মাধ্যমে আমাদের ভিডিও করার উৎসাহ বাড়ে। তো গাইস অবশ্যই লাইভে যুক্ত হবেন, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন লাইভে। কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন, লাইভটিকে শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক দিয়ে পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান তথ্য তুলে ধরবেন। প্রায় 4 মিনিট হতে যাচ্ছে আমাদের লাইভটি, আপনারা সবাই লাইভে যুক্ত থাকবেন। আশা করি ভালো একটা ফলাফল পাবেন আপনারা। লাইভে একটি মাত্র কমেন্ট করে যাবেন, একটি লাইক দিয়ে পাশে থাকবেন।
কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে লাইভটি কমেন্ট করে জানিয়ে দিবেন।